বন্ধুরা, এই সময় কুল গাছে ফুল আসছে। সমস্ত ধরনের কুলের প্রজাতি যেমন মিস ইন্ডিয়া, এছাড়া বলসুন্দরী, আরও বিভিন্ন প্রজাতির যে কুলের গাছগুলো রয়েছে সেই কুলের গাছে এখন ফুল আসছে। বন্ধুরা, এই যে দেখুন, আমার কাশ্মীরি লাল আপেল কুলের গাছটি মাটিতেই রয়েছে, আর এই গাছে কি পরিমাণ ফুল এসেছে। আপনাদের গাছ মাটিতে থাকুক বা ছাদ বাগানে, এই সময় কুল গাছের যত্ন পরিচর্যা আপনারা কিভাবে করবেন যাতে কুল গাছ থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে কুল পেতে পারেন, সেই নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আর দেশ এবং বিদেশ থেকে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, তারাও জানাবেন কমেন্ট করে আমাকে যে আপনাদের কুল গাছের এখন পরিস্থিতি কিরকম, আপনাদের গাছে কি পরিমাণ ফুল আসছে বা কি কি সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছেন। তাই আপনাদের কাছে অনুরোধ, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটিকে হাইপ করবেন। আর এই সময় কুল গাছের যত্ন পরিচর্যা সম্পর্কে জানতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয় YouTube channel versatile gardener unique idea of gardening. বন্ধুরা দেখুন, মাটিতে থাকা আমার এই কুল গাছে প্রচুর ফুল এসেছে, এছাড়া ছোট ছোট ফলও সেট হচ্ছে। এই অবস্থায় আমরা কুল গাছের যত্ন পরিচর্যা কেমন করব যাতে কুল গাছ থেকে আমরা পর্যাপ্ত কুল পেতে পারি। সমস্ত প্রজাতির কুলের গাছে এখন ফুল আসছে। আর যারা ছাদ বাগানে টবে বা গ্রো ব্যাগে কুল গাছ লাগিয়েছেন, হয়তোবা তাদের গাছেও এই সময় ফুল আসছে। যেমন বলসুন্দরী, মিস ইন্ডিয়া, এছাড়া থাইল্যান্ডের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। বাংলাদেশে যেমন বরই কুল বলে পরিচিত বাংলাদেশের একটি অত্যন্ত ভালো কুলের প্রজাতি, যারা বাণিজ্যিকভাবে করছেন তাদের বাগানে গাছ ভরে এখন ফুল এসছে। এই সময় আপনারা যে কাজগুলো করবেন একের পর এক আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, এখনো পর্যন্ত যদি আপনারা গাছে কোনো ছত্রাকনাশক না ব্যবহার করে থাকেন, অবশ্যই এই সময় একটা ভালো কোনো ছত্রাকনাশক গাছে প্রয়োগ করবেন। আর এই সময় যেহেতু আমাদের এইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাই আমি আপনাদের বলবো এমিস্টার টপ নামের যে ছত্রাকনাশকটি রয়েছে সেটি ব্যবহার করবেন। বাংলাদেশের বন্ধুরা আপনারাও দেখবেন পেয়ে যাবেন এমিস্টার টপ। বন্ধুরা, এমিস্টার টপ গ্রুপের ছত্রাকনাশকের ডোজ হবে প্রতি লিটার জলে 1 ml। আর এই সময় আপনাদের অবশ্যই কীটনাশক প্রয়োগ করতেই হবে। কীটনাশক হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন সাইপারমেথ্রিন, এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরোপিড গ্রুপের কোনো কীটনাশক। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করলে তার ডোজ হবে প্রতি 15 লিটার জলে 10 ml, তার বেশি কিন্তু নয়। বেশি ব্যবহার করলে এই ফুলগুলো ঝরে যেতে পারে। আর যদি আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের কোনো কীটনাশক ব্যবহার করেন তাহলে তার ডোজ হবে প্রতি লিটার জলে 1 ml। আর একটা কীটনাশক অবশ্যই এই সময় আপনারা ব্যবহার করবেন বা করতে পারেন অ্যাবামেকটিন গ্রুপের কোনো কীটনাশক।
তাই ছত্রাকনাশক এবং কীটনাশক এগুলো আপনাদের স্প্রে করতে হবে। একসাথে না মিশিয়ে সকালের দিকে ছত্রাকনাশক এবং বিকেলের দিকে পড়ন্ত বেলায় আপনারা কীটনাশক ব্যবহার করবেন। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই এই সময় আপনাদের মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে। আর মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা যারা মাটিতে চাষ করছেন বাণিজ্যিকভাবে, তারা মাটিতে হয়তোবা প্রয়োগ করেছেন, আর যদি এখনো পর্যন্ত প্রয়োগ না করে থাকেন তাহলে আপনারা এই সময় মাটিতে অল্প পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট এবং তার সঙ্গে অল্প পরিমাণ 10-26-26 এটা ব্যবহার করতে পারেন। আর স্প্রের আকারে আপনারা অবশ্যই 0-0-50, যেটাকে আমরা পটাশিয়াম সালফেট বা সালফেট অফ পটাশ বলি, প্রতি লিটার জলে 4 থেকে 5 গ্রাম গুলে সকালের দিকে স্প্রে করবেন। আর মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা স্প্রে করুন, যেমন আপনারা ব্যবহার করতে পারেন টাস্কো 5, এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন অ্যাগ্রোমিন গোল্ড। আর বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন তারা পটাশিয়াম সালফেট হিসাবে কুইক পটাশ ব্যবহার করতে পারেন, দেখবেন আপনাদের ওখানে এটা অ্যাভেলেবেল রয়েছে। তাই ছত্রাকনাশক, কীটনাশক সঙ্গে সঙ্গে যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট এগুলো আপনাদের প্রয়োগ করতে হবে। আর ছাদ বাগানে যে সমস্ত দর্শক বন্ধুরা বিভিন্ন প্রজাতির কুলের গাছ লাগিয়েছেন আর এই সময় হয়তোবা আপনাদের গাছে ফুল আসছে, তারা মিশ্র জৈব সার ব্যবহার করতে পারেন, কিন্তু তাতে অবশ্যই নাইট্রোজেনের পরিমাণটা কম যেন থাকে। আপনারা সিঙ্গেল সুপার ফসফেট অল্প পরিমাণ ব্যবহার করতে পারেন, টবের বা কন্টেনারের সাইজ অনুসারে 5 থেকে 10 গ্রাম। আর যারা জৈবভাবে করতে যান তারা যেমন হাড়ের গুঁড়ো ব্যবহার করতে পারেন 1 থেকে 1.5 চামচ, আর তার সঙ্গে সঙ্গে অল্প পরিমাণ শিংকুচি আর কোনো একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট বা সিউড গ্রেনিউলস আপনারা ব্যবহার করতে পারেন। আর স্প্রের আকারে যেগুলো আপনাদের আমি বলেছি সেই স্প্রেগুলো আপনাদের করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট, কীটনাশক, ছত্রাকনাশক এগুলো আপনাদের প্রয়োগ করতে হবে, কারণ এখন বৃষ্টি হচ্ছে। এই যে এইখানে দেখুন কিছু কিছু ফুল কিন্তু কালো হয়ে যাচ্ছে। যদিও আমি কিছুদিন আগে এই গাছে ছত্রাকনাশক স্প্রে করেছি আর তার আগে কীটনাশক একবার আমি স্প্রে করেছিলাম, তাই আমার গাছে ফল সেট হচ্ছে, এখনো পর্যন্ত কোনো সেভাবে সমস্যা নেই, কিন্তু সমস্যা দেখা দিতেই পারে। আর একটা বিষয় আপনাদের বলবো, আপনারা কি ধরনের পিজিআর এই সময় ব্যবহার করতে পারেন। ফল যখন সেট হয়ে যাবে মোটামুটি 60 to 70%, সেই সময় প্লেনোফিক্স একবার ব্যবহার করতে পারেন। বাংলাদেশের বন্ধুরা প্লেনোফিক্সের পরিবর্তে দেখবেন আপনাদের ওখানে সুপারফিক্স বলে একটা প্রোডাক্ট রয়েছে, সমপরিমাণ এটা ব্যবহার করতে হবে। প্লেনোফিক্সের ডোজ যেটা সেটাই প্রতি 1 লিটার জলে 5 থেকে 6 ফোঁটা মিশিয়ে আপনারা সকালের দিকে স্প্রে করবেন। যখন 60 to 70% কুল সেট হয়ে যাবে সেই সময় আপনারা এটা ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করি, যখনই আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন তার সঙ্গে প্রতি লিটারে 1 গ্রাম বোরন 20% যেটা জলে গুলে যায় সেই বোরনটা, আর তার সঙ্গে 1 গ্রাম চিলেটেড জিঙ্ক মিশিয়ে স্প্রে করবেন, ভালো রেজাল্ট পাবেন। আর ফল সেট হয়ে যাওয়ার পর ফলের আকার বাড়াতে আপনারা একবার মিরাকুলান স্প্রে করতে পারেন। পরবর্তী সময় আরও অনেক প্রতিবেদন কুল গাছের উপর আমার আসবে, তখন আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। যখন ফল সেট হয়ে যাবে ফলের সাইজ বাড়ানোর জন্য আপনারা কি কি ধরনের স্প্রেগুলো করবেন। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি এবং যারা বাণিজ্যিকভাবে কুল চাষ করছেন সেই সমস্ত বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করবেন। বন্ধুরা, আজ আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।